প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব ডিমের ভুজিয়ার তরকারি। রান্নাটা খুবই সুস্বাদু রান্না, অল্প সময়ে রান্নাটা করা যায়। তবে রান্নাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখা যাক রান্নাটা কিভাবে করি। একটা বোল নিয়ে নিচ্ছি। বোলেতে আমি ঠিক পাঁচকানার মতো ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের যতটুক প্রয়োজন ততটুক ডিম ভেঙে নেবেন। আমি পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর দিতে হবে এর মধ্যে স্বাদ মতো নুন। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিম ফেটিয়ে নিচ্ছি। ওই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হতে দিয়েছি। আর এই পাশে আমি আলু লম্বা লম্বা করে কেটে নুন মেখে রেখেছি জলটা ঝরার জন্য। দেখুন অনেকটা জল ঝরেছে। আর এই পাশে গ্যাসটা কিন্তু জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর ভেঙে রাখা ডিম এর মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আগুনটা আমি বাড়িয়ে দিচ্ছি। এরপর ভুজিয়াটা করে নিচ্ছি। ভুজিয়াটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে ডিম কিন্তু শক্ত হয়ে যায়। ভুজিয়া একটা পাত্রে নামিয়ে দিয়েছি। এরপর আবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরষের তেল। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে, না এলে কিন্তু আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আলু ভেজে নিতে হবে। এই আলুটা এরকমভাবে ভেজে নিলে রান্নাটা কিন্তু অনেকটাই স্বাদ লাগে। এরপর একটা পাত্রে তুলে নেব। তারপর আমি আবার দুই টেবিল চামচ সরষের তেল দিয়ে নিচ্ছি। সরষের তেলটা আবার ভালো করে গরম করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য সাদা জিরে। সাদা জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেবো আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ গুঁড়ো হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো আমি দুই চা চামচ জিরে বাটা। এরপর ভালো করে মশলা আমি ভেজে নেব। মশলা ভালো করে ভেজে নিলে মশলার কিন্তু কাঁচা গন্ধটা থাকে না। মশলা থেকে তেল উঠছে। এরপর দিয়ে দিতে হবে বাটি ধুয়ে হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা এরকমভাবে কষাতে হবে, মশলার গায়ে থেকে যখন তেল উঠবে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আলু কিন্তু সম্পূর্ণ গোটা গোটাই আছে, একটা আলুও ভাঙেনি। ঠিক এরকমভাবে গোটা গোটাই থাকবে। আলুটা কিন্তু নুন মেখে দশ মিনিটের মতো রেখে দেবেন। জলটা যখন বের করে রান্নাটা করবেন তখন কিন্তু আলুটা আপনি গোটাই পাবেন। এরপর দুই তিন মিনিটের মতো মশলার সঙ্গে আলুটা কষিয়ে নেব। এরকমভাবে কষাতে কষাতে খুব সুন্দরভাবে যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গরম জল এর মধ্যে। দেখুন গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু টকবক করে ফুটছে। এরপর আলু কিন্তু একটাও ভাঙবে না, গোটা গোটাই থাকবে। এরপর অপেক্ষায় থাকতে হবে আলু সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হবে আর একটু আর একটু জলও শুকাবে। এরপর যে ভেজে রাখা যে ভুজিয়াগুলো ভুজিয়াগুলো আস্তে আস্তে করে এর মধ্যে ছেড়ে দেব। এই রান্নাটা দিয়ে আপনি গরম ভাতের সঙ্গে দারুণ খাবেন, রুটি পরোটার সঙ্গে অসাধারণ স্বাদের একটি রান্না অবশ্যই তৈরি করে ফেলুন। আর রান্নাগুলো যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ডিমের ভুজিয়াগুলো দিয়ে ডিমগুলো একটু ভেঙে ভেঙে দেব, তাতে কিন্তু খুব সুন্দরভাবে মিশবে। আর রান্নাটা কিন্তু খুব সুস্বাদু একটি রান্না, অল্প সময়ে রান্নাটা তৈরি করে নিলাম। সকালবেলা আজ আমাদের রুটির সঙ্গে খাওয়া হবে।
এই রান্নাটা চটজলদি একটি রান্না, সুস্বাদু রান্না। এরপর একটা ডিশে পরিবেশন করে দেখিয়ে দেবো। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।